ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি প্রেজেন্টস এক মিনিটে বাংলাদেশ ও বহির্বিশ্বে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি অর্পা। চলুন এক নজরে দেখে নেই আজকের শিরোনামগুলো। দেশের খবরে শুরু করছি। মাইলস্টোনে নিহত দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। পোশাক নির্দেশনা নিয়ে সমালোচনার মুখে বাংলাদেশ ব্যাংক, চাপের মুখে অবশেষে নির্দেশনাটি প্রত্যাহার করা হয়েছে। ২৮৭ আরোহী নিয়ে উড্ডয়নের পর আবার চট্টগ্রামে ফিরে এলো বিমান। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো তৈরিতে পে কমিশন গঠন। এবার আন্তর্জাতিক অঙ্গন। রাশিয়ায় ৪৮ জন আরোহী নিয়ে বিমান বিধ্বস্ত, প্রাথমিক তথ্য অনুযায়ী উদ্ধার কাজ চলছে। জলবায়ু পরিবর্তনের ক্ষতিপূরণ আদায়ে নতুন অধ্যায়, এক দেশ এখন আরেক দেশের বিরুদ্ধে মামলা করতে পারবে, আন্তর্জাতিক আইনে যুক্ত হলো নতুন ধারা। বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় বহু বাঙালি আটক। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে সেনা সংঘর্ষ, ৮ বেসামরিক নিহত, পরিস্থিতি এখন উত্তপ্ত। বিশ্বের নিরাপদতম ১০ দেশের মধ্যে ৮টি এখন এশিয়ায়। এভাবেই শেষ করছি আজকের এক মিনিটে বাংলাদেশ ও বহির্বিশ্ব। নতুন কোনো খবর নিয়ে খুব শীঘ্রই ফিরবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন এবং BN নিউজের সাথে থাকুন।